প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা নতুন আরেকটা খেলা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের খেলার নিয়ম, মাঠের মাঝখানে 5টি মোজর বোতল রাখা হবে। প্রতিযোগীদের মধ্যে যে নিজের ঘরে 3টি বোতল রাখতে পারবে সেই হবে ওই টিমের বিজয়ী। আজকের খেলা হবে 3টি ধাপে। প্রথম ধাপে যারা বিজয়ী হবে তারা খেলতে পারবে দ্বিতীয় ধাপে, আর যারা দ্বিতীয় ধাপে বিজয়ী হবে তারা খেলবে ফাইনাল রাউন্ড। যারা ফাইনাল রাউন্ডে খেলবে তারাই হবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বিজয়ী এবং তারাই পাবে আকর্ষণীয় 3টি উপহার। অলরেডি আমাদের প্রথম টিমের খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক এই প্রথম টিম থেকে কে বিজয়ী হতে পারে। তিনজনই খুব সুন্দর খেলছে, তিনজনই ভালো খেলার চেষ্টা করছে। দ্রুত খেলতে হবে। দেখা যাক এই টিম থেকে কে বিজয়ী হতে পারে। ঘরের ভিতরে বোতল রাখতে হবে। দেখা যাক কে হয় বিজয়ী। তিনজনই খুব সুন্দর খেলছে। দেখা যাক, অলরেডি বিজয়ী হওয়ার সম্ভাবনা, বিজয়ী হওয়ার সম্ভাবনা। হ্যাঁ, আমাদের বিজয়ী আমরা পেয়ে গেছি। প্রথম টিমে এই প্রতিযোগী বিজয়ী হয়েছে। দ্বিতীয় টিমের খেলা শুরু হবে এখনই। এই তিনজন খেলবে দ্বিতীয় টিমে। দেখা যাক দ্বিতীয় টিমে কে বিজয়ী হতে পারে। দ্বিতীয় টিমের খেলা অলরেডি শুরু হয়ে গেছে। দেখা যাক এই টিমে কে বিজয়ী হতে পারে। অলরেডি বিজয়ী হয়ে গেছে, খুব সহজেই বিজয়ী হয়েছে দ্বিতীয় টিমের প্রতিযোগী। এখন আমাদের তৃতীয় টিমের খেলা অলরেডি শুরু হয়ে গেছে। তৃতীয় টিম থেকে কে বিজয়ী হতে পারে? তৃতীয় টিমেও অল্প সময়েই বিজয়ী হয়েছে। পরবর্তী টিমের খেলা শুরু হয়েছে। দেখা যাক এই টিম থেকে কে বিজয়ী হয়। তিনজনই খুব সুন্দর খেলছে। দেখা যাক, হ্যাঁ, এই টিম থেকেও আমরা বিজয়ী পেয়ে গেছি। দেখা যাক পরবর্তী টিমের খেলায় কে বিজয়ী হতে পারে। হ্যাঁ, এই টিমেও খুব সুন্দর খেলা হচ্ছে। দেখা যাক, দেখা যাক এই টিম থেকে কে বিজয়ী হতে পারে। খুব সুন্দর খেলছে। অলরেডি এই টিমেও বিজয়ী হয়ে গেছে এই প্রতিযোগী। পরবর্তী টিমের খেলা অলরেডি শুরু হয়েছে। দেখা যাক এই টিম থেকে কে বিজয়ী হতে পারে। এই টিমের তিনজনই খুব ভালো খেলছে, খুব সুন্দর খেলা হচ্ছে। দেখা যাক এই টিম থেকে কে বিজয়ী হতে পারে।
প্রথম ধাপে যারা বিজয়ী হবে তারা খেলবে দ্বিতীয় ধাপে। হ্যাঁ, আমাদের এই টিমেরও বিজয়ী পেয়ে গেছি। এই টিমের বিজয়ী হচ্ছে এই প্রতিযোগী। আমাদের পরবর্তী প্রতিযোগীদের খেলা শুরু হবে। আমাদের পরবর্তী টিমের খেলা অলরেডি শুরু হয়ে গেছে। দেখা যাক এই টিম থেকে কে বিজয়ী হতে পারে। খুব সুন্দর খেলা হচ্ছে। অলরেডি আমরা বিজয়ী পেয়ে গেছি। পরবর্তী টিমের খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক এই টিম থেকে কে বিজয়ী হতে পারে। যারাই প্রথম ধাপে বিজয়ী হবে তারাই খেলতে পারবে দ্বিতীয় ধাপে। হ্যাঁ, এই টিমের বিজয়ীও আমরা পেয়ে গেছি। এখন পরবর্তী টিমের খেলা শুরু হবে। দেখা যাক এই টিম থেকে কে বিজয়ী হতে পারে। তিনজনই খুব সুন্দর খেলছে, অনেক ফাস্ট খেলা হচ্ছে। দেখা যাক এই টিম থেকে কে বিজয়ী হতে পারে। তিনজনই খুব সুন্দর খেলার চেষ্টা করছে, তিনজনেরই জয়ী হওয়ার চেষ্টা। খুব সুন্দর খেলা। দেখা যাক এই টিম থেকে কে বিজয়ী হতে পারে। হ্যাঁ, অলরেডি আমরা বিজয়ী পেয়ে গেছি। এখন আমাদের দ্বিতীয় ধাপ শুরু এবং দ্বিতীয় ধাপে প্রত্যেককেই নিজের ঘরে তিনটি বোতল দাঁড় করিয়ে রাখতে হবে। যদি কোনো বোতল দাঁড় করানো না থাকে তাহলে খেলা শেষ হবে না, খেলা চলতে থাকবে। এই ধাপের জন্য উত্তীর্ণ হয়েছে এই 9 জন প্রতিযোগী। এই 9 জনই খেলবে দ্বিতীয় ধাপে। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম টিমের খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক এই টিম থেকে কে ফাইনাল রাউন্ডে যেতে পারে। দ্বিতীয় ধাপে যেই বিজয়ী হবে সেই যাবে ফাইনাল রাউন্ডে। খুব সুন্দর খেলা। দেখা যাক, অলরেডি আমাদের বিজয়ী পেয়ে গেছি। এই প্রতিযোগী হচ্ছে এই টিমের বিজয়ী এবং সে চলে গেছে ফাইনাল রাউন্ডে। আমাদের পরবর্তী টিমের খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক এই টিম থেকে কে বিজয়ী হতে পারে। তিনজনই খুব সুন্দর চেষ্টা করছে। দেখা যাক কে বিজয়ী হতে পারে এই টিম থেকে। তিনজনই চেষ্টা করছে ফাইনাল রাউন্ডে যাওয়ার জন্য। দেখা যাক কে বিজয়ী হতে পারে। খুব সুন্দর খেলা, খুব সুন্দর, খুব সুন্দর। দেখা যাক, সবাই চেষ্টা করছে।
আমাদের বিজয়ী আমরা পেয়ে গেছি। এই প্রতিযোগী হচ্ছে এই টিমের বিজয়ী। আমাদের পরবর্তী টিমের খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক এই টিম থেকে কে বিজয়ী হতে পারে। তিনজনই খুব সুন্দর খেলছে। দেখা যাক, বোতল দাঁড় করিয়ে রাখতে হবে। বোতল দাঁড়ানো অবস্থায় না থাকলে বিজয়ী হতে পারবে না। বোতল দাঁড় করিয়ে রাখতে হবে, প্রত্যেককেই বোতল দাঁড় করিয়ে রাখতে হবে। তিনজনই খুব সুন্দর খেলছে, তিনজনই খুব সুন্দর খেলছে। দেখা যাক কে হয় বিজয়ী। অলরেডি বিজয়ী হয়ে গেছে এবং ফাইনাল রাউন্ডের তিনজন প্রতিযোগী আমরা পেয়ে গেছি। এই প্রতিযোগী হচ্ছে এই টিমের বিজয়ী। এরা তিনজন প্রতিযোগী ফাইনাল রাউন্ডের জন্য বিজয়ী হয়েছে। এখন শুরু হবে ফাইনাল রাউন্ড। দেখা যাক এদের তিনজনের মধ্যে কে হতে পারে আজকের এই খেলার বিজয়ী। তবে ফাইনাল রাউন্ডে মাঠের মাঝখানে থাকবে চারটি বোতল এবং চারটি বোতল থেকে তিনটি বোতল তার ঘরে রাখতে হবে দাঁড় করিয়ে, এবং যে তিনটি বোতল দাঁড় করিয়ে রাখতে পারবে সেই হবে আজকে আমাদের বিজয়ী। অলরেডি ফাইনাল খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক ফাইনালে কে বিজয়ী হতে পারে। ফাইনাল খেলায় যে বিজয়ী হবে সে পাবে একটি আকর্ষণীয় উপহার। খুব সুন্দর একটি খেলা চলছে। তিনজনই চেষ্টা করছে ফাইনাল জেতার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তিনজনই অনেক দুর্বল হয়ে গেছে। দেখা যাক তারপরও কে বিজয়ী হতে পারে। তিনজনই খুব সুন্দর চেষ্টা করছে। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়ী হতে পারে। খুব সুন্দর একটি খেলা চলছে। প্রত্যেকেই চেষ্টা করছে বিজয়ী হওয়ার জন্য। খুব সুন্দর খেলা চলছে। তিনজনই ক্লান্ত হয়ে গেছে, কেউ আর দৌড়াতে পারছে না, সবাই হাঁটছে। দেখা যাক হেঁটে হেঁটে কে বিজয়ী হতে পারে। তিনজনই খুব সুন্দর চেষ্টা করছে, কিন্তু কারোর সাথে কেউ পেরে উঠছে না। তিনজনই ক্লান্ত, অনেক ক্লান্ত অবস্থায় আছে। দেখা যাক কে বিজয়ী হতে পারে আজকের খেলায়। খুব সুন্দর চেষ্টা চলছে। দেখা যাক কে হয় আজকে আমাদের পুরো খেলার বিজয়ী।
খুব সুন্দর চেষ্টা চলছে। তিনজন প্রতিযোগী চেষ্টা করছে জেতার জন্য। দেখা যাক কে হয় এই খেলার বিজয়ী। আমাদের এই প্রতিযোগী বিজয়ী হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বোতল ধরে রাখার কারণে সে বিজয়ী হতে পারে নাই, তাই তাকে আমরা ডিসকোয়ালিফাই করে দিয়েছি এবং তাকে আমরা তৃতীয় বানিয়ে দিয়েছি। এখন এই দুইজনের মাঝে আমরা নতুন করে আবার খেলা দিয়ে দিয়েছি। তারা দুইজনের মাঝে যে কোনো একজন হবে বিজয়ী। তারা দুইজন খুব সুন্দর খেলছে। দেখা যাক তারা দুইজনের মাঝে কে ফার্স্ট এবং সেকেন্ড হতে পারে। খুব সুন্দর খেলা। বোতল দাঁড় করিয়ে রাখতে হবে, বোতল দাঁড় করিয়ে রাখতে হবে, নয়তো বিজয়ী হতে পারবে না। বোতল দাঁড় করিয়ে রাখতে হবে। দুইজনই খুব সুন্দর খেলছে। দেখা যাক কে বিজয়ী হতে পারে। বোতল দাঁড় করিয়ে রাখতে হবে, বোতল দাঁড় করানো না থাকলে খেলা হবে না। হ্যাঁ, অলরেডি বিজয়ী হয়ে গেছে। সে তিনটি বোতল তার ঘরে দাঁড় করিয়ে রাখতে পেরেছে এবং আজকে আমাদের পুরো খেলার বিজয়ী আমরা পেয়ে গেছি, আমাদের আজকের বিজয়ী, এবং সে হচ্ছে সেকেন্ড বিজয়ী। তাদের হাতে আমরা এখন পুরস্কার তুলে দেব। এইরকম আরো খেলা দেখার জন্য mr gamebazz bd subscribe করুন।